কুমিল্লার গোমতী নদী এখন শান্ত, কিন্তু তার বয়ে আনা তাণ্ডবের চিহ্ন রয়ে গেছে চারদিকে। সম্প্রতি হওয়া প্রবল বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলে গোমতী নদীর পানি হঠাৎ বেড়ে যায়, আর সেই পানি তোড়ে তলিয়ে যায় আশেপাশের বিস্তীর্ণ ফসলি মাঠ। করলা, মূলা, ভেন্ডি, সর্ষে, লাল শাক সহ সব ধরনের শাকসবজি সব কিছুই পানির নিচে তলিয়ে গিয়ে কৃষকের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। অনেকেই সারা বছরের পরিশ্রম করে যে ফসল ফলিয়েছিলেন তা চোখের সামনে নষ্ট হয়ে যেতে দেখে কাঁদতে বাধ্য হয়েছেন। বন্যার পানি কমে গেলেও মাঠে জমে থাকা কাদায় এখনও চাষাবাদের উপযোগী পরিবেশ তৈরি হয়নি। ফসল হানির ক্ষতিপূরণ কবে মিলবে, আদৌ মিলবে কিনা তা নিয়ে কৃষকের মধ্যে গভীর অনিশ্চয়তা বিরাজ করে। এখন গোমতী শান্ত, তার প্রবাহে নেই সেই ভয়ানক চিত্র, কিন্তু কৃষকের হৃদয়ে যে রেখে গেছে এক গভীর দুঃখের রেখা। ফসলহানির আর্থিক লোকসানের, জীবিকা অনিশ্চয়তার। এই শান্ত নদীর দিকে তাকিয়ে এখন গ্রামের লোকজন শুধু দীর্ঘশ্বাস ফেলে বলেন, যে নদী একসময় জীবন দিত, সেই নদী এখন জীবিকা কেড়ে নিল। এই দুর্যোগে সরকারের পাশাপাশি সবার সহমর্মিতা ও সহযোগিতা একান্ত জরুরি, যাতে ক্ষতিগ্রস্ত কৃষকরা আবার ঘুরে দাঁড়াতে পারেন আগের মতো।